নারায়ণগঞ্জের ২৫০০-এ এক কিশোরীকে দল বেঁধে ধর্ষণের ঘটনায় চারজনকে গ্রেপ্তার করেছে র্যাব। গতরাতে ২৫০০-এর বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। এ সময় উদ্ধার করা হয়েছে একটি শুটারগান এবং দেশীয় অস্ত্র। সকালে সংবাদ সম্মেলনে র্যাবের গণমাধ্যম শাখার পরিচালক কমান্ডার আরাফাত ইসলাম বলেন, গ্রেপ্তার আবদুল্লাহর নেতৃত্বে গত ১৫ই মে রাতে একটি বাড়িতে ডাকাতি করতে যায় কয়েকজন। মালামাল লুট করে ওই বাড়ির এক কিশোরীকে পাশের রুমে নিয়ে ধর্ষণ করা হয়। র্যাব জানায়, চক্রটি রিকশা সিএনজি চালানোর আড়ালে দীর্ঘদিন ধরে ডাকাতি করে আসছিল।
দলনেতা আবদুল্লাহ মূলত একজন রিকশা চালক, কিন্তু এই রিকশা চালানোর পাশাপাশি সে নারায়ণগঞ্জ এবং এর আশেপাশের এলাকায় ১০-১২ জনের একটি দলবদ্ধ ডাকাত চক্র গড়ে তুলে নারায়ণগঞ্জের ২৫০০-এর একটি বাড়িতে প্রবেশ করে অধিবাসী যারা ছিল তাদেরকে হাত পা বেঁধে জিম্মি করে এবং পরবর্তীতে একজন নাবালিকা কিশোরীকে শারীরিক নির্যাতন করে।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।